প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে CISF, BSF, CRPF, ITBP, Assam rifle constable পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, দৌড় A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি নোটিশ কিন্তু জারি হয়েছে। বলা হয়েছে constable GD in Central Arm Police Force অর্থাৎ CAPF এর তরফ থেকে, অর্থাৎ এসএসসির তরফ থেকে কিন্তু ইতিমধ্যে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। সেখানে কিন্তু বলা হয়েছে date for admission online application form, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন অর্থাৎ আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এখানে কিন্তু বলা হয়েছে 5/9/2024 তারিখ থেকে 14/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবং লাস্ট ডেট কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ last date and time for receipt of online application form বলা হয়েছে 14/10/2024। এই 14/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এবং এখানে কিন্তু উল্লেখ করা আছে last date time for making online fee payment, অর্থাৎ আবেদন প্রক্রিয়া শেষ করার পরে কিন্তু তোমাদের অনলাইন একটি ফি প্রদান করতে হয়, সেটির কিন্তু লাস্ট ডেট 15/10/2024। এই 15/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের অনলাইন পেমেন্ট কিন্তু সম্পূর্ণ করতে হবে। এবং এখানে কিন্তু একটি কলম উল্লেখ করা আছে, ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট কলম, বলা হয়েছে dates of window for application form correction. আর যদি কোনো ব্যতিক্রম কারোর ভুলবশত অর্থাৎ ভুল হয়ে যায় ফর্মে, সেটা কিন্তু কারেকশান করার এখানে টাইম দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ 5/11/2024 থেকে 7/11/2024 তারিখের মধ্যে কিন্তু তোমরা ফর্মটি কারেকশান করে নিতে পারো। যদি কারোর নামের ভুল হয়, ডেট অফ বার্থের ভুল হয়, সেটি কিন্তু কারেকশান অর্থাৎ উইন্ডো এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে 5/11/2024 থেকে 7/11/2024 তারিখের মধ্যে কিন্তু এটা তোমরা কারেকশান করে নিতে পারবে। এবং tentative schedule of computer based test এক্সামিনেশনে কিন্তু একটি টেন্টেটিভ ডেট এখানে ওরা জানিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এসএসসির তরফ থেকে বলা হয়েছে সম্ভবত জানুয়ারি নয় ফেব্রুয়ারি মাসে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমরা সরাসরি এবার পে স্কেলটি দেখে নেব। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পে স্কেল উল্লেখ করা আছে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। পে স্কেল লেভেল 1 বলা হয়েছে 18,000 টাকা থেকে কিন্তু 56,900 টাকা কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। এবং এনসিবির ক্ষেত্রে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ 21,700 টাকা থেকে 69,100 টাকা পর্যন্ত মাসিক আর্থিক প্রদান করা হবে, অর্থাৎ মান্থলি স্যালারি।
এখানে কিন্তু আমি ভ্যাকান্সিটা কিন্তু উল্লেখ করে দিয়েছি, তোমরা কোন পদে অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস এই সমস্ত ক্যাটাগরিতে কিন্তু নির্দিষ্ট রিজার্ভ সিট আছে, তোমরা একটু দেখে নিয়ে আমি টোটাল কিন্তু ভ্যাকান্সিগুলো উল্লেখ করছি। বিএসএফে কিন্তু সর্বমোট ভ্যাকান্সি আছে 13,306টি এবং সিআইএসএফে কিন্তু 6430টি ভ্যাকান্সি আছে, সিআরপিএফে হচ্ছে 11,299টি ভ্যাকান্সি আছে, এসএসবিতে কিন্তু 819টি ভ্যাকান্সি আছে, আইটিবিপিতে কিন্তু 2564টি ভ্যাকান্সি আছে, এআর অর্থাৎ আসাম রাইফেলে কিন্তু 1148টি, এসএসএফে কিন্তু 35টি এবং এনসিবিতে কিন্তু 11টি। এটি কিন্তু অনলি ফর মেল ক্যান্ডিডেটের জন্য সংরক্ষিত ভ্যাকান্সি, অর্থাৎ সংরক্ষিত বলতে এসসি, এসটি এরকম ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ভ্যাকান্সিটা শিডিউল করা হয়েছে। এবার আমরা দেখে নেব সরাসরি ফিমেলদের ক্ষেত্রে ভ্যাকান্সিটা। এটি কিন্তু অনলি ফর ফিমেলের ভ্যাকান্সি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর টোটাল ভ্যাকান্সি কিন্তু বিএসএফের টোটাল ভ্যাকান্সি এখানে তোমরা গ্র্যান্ড টোটাল কিন্তু এখানে উল্লেখ করা আছে এবং টোটাল কিন্তু এখানে উল্লেখ করা আছে 2348টি বিএসএফের পদে মহিলা অর্থাৎ ফিমেল। এখানে টোটাল ভ্যাকান্সি আছে, তোমরা একটু দেখে নিয়ে, এটা কিন্তু ইজি আছে। এবার আমরা সরাসরি দেখে নেব এজ লিমিট। এজ লিমিট এখানে কি চাওয়া হয়েছে, বলা হয়েছে 18 to 23 years, অর্থাৎ 18 to between 23 years যাদের বয়স আছে 1/1/2025 তারিখ অনুযায়ী যে সকল প্রার্থীদের সর্বনিম্ন 18 বছর থেকে 23 বছর বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাবে বয়সের, এবং ওবিসি ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবে। এক্স সার্ভিসম্যান পদের থেকে যারা বিলং করছেন তারা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবে। এবং আদার চিলড্রেন্স, এটি কিন্তু আমাদের ইম্পর্টেন্ট নয়, এটা গুজরাট রাইটসের ক্ষেত্রে সেই সমস্ত প্রার্থীরা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাবে। ক্লিয়ার? সো প্রিয় ভিউয়ার্স, আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা A to Z পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে এনসিসি ক্যাডেটদের জন্য কিন্তু একটি বেনিফিট রাখা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে সার্টিফিকেট ক্যাটাগরি এবং বোনাস মার্ক কিন্তু এখানে বলা হয়েছে যে সকল এনসিসি ক্যাডেটদের এনসিসি সি সার্টিফিকেট আছে তারা 5% নাম্বার বোনাস পাবে এবং যে সকল ক্যাডেটদের এনসিসি বি সার্টিফিকেট আছে তারা কিন্তু 3 নম্বর অর্থাৎ 3% নম্বর বোনাস পাবে। এনসিসি এ সার্টিফিকেট কিন্তু 2% নম্বর বোনাস পাবে। ক্লিয়ার? এখানে কিন্তু how to apply কিন্তু অর্থাৎ how to apply declaration আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, তোমরা কোনো সাইবার ক্যাফে চলে যাবে, সেখানে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, আমরা সেন্টার এক্সামিনেশনটা একটু দেখে নেব। যেহেতু আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমরা পশ্চিমবঙ্গেরটা দেখব। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিহার আছে, বেঙ্গালুরু আছে, বোলপুর আছে, দিল্লি আছে। আমরা সরাসরি পশ্চিমবঙ্গটা দেখে নেব।
সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এই কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল রিজন আছে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোথায় কোথায় পরীক্ষা হবে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু টোটাল ডিটেলসটা উল্লেখ করা আছে। আচার্য জগদীশ চন্দ্র বোস রোড, কলকাতা, এখানে কিন্তু 7020 এই এখানে কিন্তু তোমাদেরকে এক্সাম হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমরা এবার সরাসরি দেখে নেব সাবজেক্ট এক্সামিনেশন, অর্থাৎ কম্পিউটার বেসড সাবজেক্ট কোন কোন সাবজেক্ট থেকে তো আমাদের প্রশ্ন আসবে, সেটি কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, সেটি কিন্তু এখানে উল্লেখ করা আছে। যেমন পার্ট এতে কিন্তু জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 20 নম্বরে প্রশ্ন আসবে, 40 মার্কস থাকবে। এবং পার্ট বিতে কিন্তু general knowledge and general awareness 20টি প্রশ্ন থাকবে 40 নম্বরের। এবং পার্ট সিতে কিন্তু এলিমেন্টারি ম্যাথামেটিক্স 20টি প্রশ্ন থাকবে 40 নম্বরের। এবং পার্ট ডিতে কিন্তু ইংলিশ অ্যান্ড হিন্দি যে কোনো একটি অপশান কিন্তু তোমরা এখানে চুজ করে নেবে। ইংলিশ হিন্দি থেকে কিন্তু 20 নম্বর প্রশ্ন হবে 40 নম্বরের। সর্বমোট তোমাদের সময় থাকবে 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা কিন্তু তোমাদের নির্ধারিত সময় থাকবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ ইভেন্ট অর্থাৎ পিইটি অর্থাৎ ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে, তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ। এখানে মেল ক্যান্ডিডেট ক্ষেত্রে কিন্তু 5 কিমি রেস ইন 24 মিনিট, অর্থাৎ তোমাদের কিন্তু 5 কিমি অর্থাৎ 5 কিলোমিটার তোমাদের দৌড় থাকবে, 24 মিনিটের মধ্যে কিন্তু অতিক্রম করতে হবে। এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু 1.6 কিমি অর্থাৎ 1 মাইল অর্থাৎ 1600 মিটার কিন্তু 8.5 মিনিটের মধ্যে অতিক্রম করতে হবে। ইভেন্ট কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ। এবং কিন্তু 1600 কিমি রান 7 মিনিট কিন্তু অতিক্রম করতে হবে, এটা রেস্ট। এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু 800 মিটার ইন 5 মিনিটস। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা সরাসরি ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট অর্থাৎ পিএসটি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। মেলদের ক্ষেত্রে কিন্তু 170 সেন্টিমিটার হাইট লাগবে এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু 157 সেন্টিমিটার হাইট লাগবে। এক্ষেত্রে কিন্তু কিছু রিল্যাক্সেন্স আছে, অর্থাৎ বয়সের হাইটের উচ্চতায় ছাড় দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। 1 নম্বরে অর্থাৎ এতে বলা হয়েছে all candidate belong to schedule tribe, অর্থাৎ এসটি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন মেলদের ক্ষেত্রে হাইট চাওয়া হয়েছে 162.5 এবং ফিমেলদের ক্ষেত্রে 150 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। বিতে কিন্তু উল্লেখ করা হয়েছে all schedule tribe candidates for north eastern states, অর্থাৎ নর্থ ইস্টার্ন স্টেট থেকে যে সকল শিডিউল ট্রাইব অর্থাৎ এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা বিলং করছেন তাদের ক্ষেত্রে 157 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে অনলি ফর মেল, এবং ফিমেলদের ক্ষেত্রে 147.5 সেন্টিমিটার কিন্তু মহিলাদের ক্ষেত্রে হাইট চাওয়া হয়েছে। সিতে কিন্তু উল্লেখ করা হয়েছে all schedule tribe candidate of left wing extremities after district, অর্থাৎ যে সকল শিডিউল ট্রাইব বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 160 সেন্টিমিটার এবং 147.5 সেন্টিমিটার কিন্তু হাইট চাওয়া হয়েছে। এবং যে সকল ক্যান্ডিডেট হিল এরিয়া থেকে, কালিম্পং, জম্মু কাশ্মীর এই সমস্ত হিল এরিয়া থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 165 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। মহিলাদের ক্ষেত্রে কিন্তু 155 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এবং এখানে কিন্তু বলা হয়েছে ক্যান্ডিডেট হিলিং এরিয়া, অর্থাৎ হিল এরিয়া, পাহাড়ি অঞ্চল থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই হাইট চাওয়া হয়েছে। এটা তোমরা একটু দেখে নিও, এটা কিন্তু ইম্পর্টেন্ট নয় আমাদের ক্ষেত্রে, অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু এটি ইম্পর্টেন্ট নয়। আর সেক্ষেত্রে তোমরা একটু দেখে নিও, নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি শর্ট করার চেষ্টা করছি। এখানে চেস্ট কিন্তু তোমাদের বলা হয়েছে আনএক্সপেক্টেড 80 সেন্টিমিটার, অর্থাৎ তোমাদেরকে নর্মালে কিন্তু 80 সেন্টিমিটার হতে হবে এবং মিনিমাম এক্সপেনশন অর্থাৎ 5 সেন্টিমিটার, অর্থাৎ ফুলিয়ে কিন্তু তোমাদের 5 সেন্টিমিটার সম্প্রসারণ করতে হবে। অর্থাৎ তোমাদের বুকের ছাতি চাওয়া হয়েছে 80-85, নর্মালে 80 এবং ফুলিয়ে 5 সেন্টিমিটার সম্প্রসারণ অর্থাৎ 85 সেন্টিমিটার। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ all candidate belong to schedule ট্রাইবদের ক্ষেত্রে কিন্তু 76/5, অর্থাৎ 76 সেন্টিমিটার নর্মালে চেস্ট থাকা দরকার, 5 সেন্টিমিটার ফোলাতে হবে। এখানে দেখতে পাচ্ছ ক্যান্ডিডেট ফিলিংস ডোগরা, মহারাষ্ট্র এই সমস্ত স্টেট থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন, জম্মু কাশ্মীর, অরুণাচল প্রদেশ, তাদের ক্ষেত্রে কিন্তু 78 সেন্টিমিটার বাই 5 সেন্টিমিটার কিন্তু ফোলাতে হবে। এবং ত্রিপুরা থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন নর্থ ইস্টার্ন জোন থেকে, তাদের ক্ষেত্রে 77/5। ক্লিয়ার? এখানে কিন্তু মেডিকেল ভিজুয়েশন উল্লেখ করা আছে, এটা কিন্তু মেডিকেলের সময় তোমাদেরকে লাগবে, অর্থাৎ সেই ডিক্লারেশনটা ওখানে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। অ্যাপ্লাই করার সময় কি কি ডকুমেন্টস লাগবে সেটা কিন্তু এখানে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে Aadhaar card, voter ID card, driving licence, PAN card, যে কোনো একটি আইডি প্রুফ কিন্তু তোমাদের লাগবে, সেটি কিন্তু উল্লেখ করা আছে। এখানে মোড অফ সিলেকশান এখানে কিন্তু বলবো তোমরা মিনিমাম কত নম্বর কোয়ালিফাই করলে তোমরা ডাক পাবে সেটি কিন্তু এখানে উল্লেখ করা আছে। পিএসটি পিএটির জন্য কি ডাক পাবে, মিনিমাম কোয়ালিফাই নম্বরটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। ইউআর আনরিজার্ভের ক্ষেত্রে কিন্তু 30% মার্কস পেলে তোমরা ডাক পাবে এবং ওবিসি ইডব্লিউএসদের ক্ষেত্রে 25 নম্বর মার্কস পেলে এবং অল আদার্স ক্যাটাগরিজ 20 নম্বর মার্কস পেলে কিন্তু তোমরা পিএসটি পিএটির জন্য ডাক পাবে। এখানে এনসিসিতে কিন্তু বোনাস নম্বর আমি একটু আগে উল্লেখ করে দিচ্ছি। এনসিসি সার্টিফিকেট কিন্তু 5% বোনাস পাবে, এনসিসি বি সার্টিফিকেট 3% বোনাস পাবে, এনসিসি এ সার্টিফিকেট 2% বোনাস পাবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ কিন্তু আলোচনা করলাম। আর কিন্তু মোস্টলি ইম্পর্টেন্ট টপিক নেই এর মধ্যে।
এখানে কিন্তু কিছু হেল্পলাইন, হেল্প ডেস্ক নম্বর দেওয়া আছে। যদি কোনো ফর্ম ফিল আপ করতে কোনো ভুল হয় তাহলে কিন্তু এই হেল্পলাইন নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারবে। কোনো খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য কিন্তু তোমরা ওই হেল্পলাইন ডেস্কে তোমরা যোগাযোগ করে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এগুলো কিন্তু কীভাবে তোমরা আবেদন করবে সেই সমস্ত ডিক্লারেশন এখানে আছে। তো A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।